নমস্কার, আমি শান্তি। শান্তির পরিবার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে একটা উষ্ণতায় ভরা গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রথমে মেয়ের স্কুলের জন্য টিফিনটা বানিয়ে নিই। আর আজকে স্কুলের টিফিনে দিয়েছিলাম চাউমিন। বেশ বেশি করে একটুখানি সবজি দিয়েই বানিয়েছিলাম, তবে একটু বেশিই আজকে বানিয়েছিলাম। আর এদিকে না ওর পাপাকে বলেছিলাম যে শুধু কর্নটা আনতে, যেটা আমরা জোনার বলি, তো সেটা তখন পাইনি বলে ও এরকমই ফ্রোজেনগুলো নিয়ে আসে। যতক্ষণ না আমরা পাচ্ছি বাজারে ততক্ষণ এইরকমভাবে ফ্রোজেনটা আগেও খাইয়েছি আর এখনও নিয়ে এসেছি। ও আসলে কর্নটা খেতে না খুব ভালোবাসে। আর এই যে কর্নটা, এটা একটুখানি নিয়েছি আর বাকিটা ফ্রিজে মানে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর কিছুই না, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একটুখানি সেদ্ধ করে নেব আর কি জলে, তারপর জলটা ঝরিয়ে নেব। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আমারও বেশ ভালো লাগে। তবে সুইট কর্নটা একটু মশলা দিয়ে মানে ফ্রাই করে নিলেও সেটা আরও বেশি ভালো লাগে, তবে মেয়েকে সেরকম দেবো না। আর এইদিকে দেখুন আজকে না একটুখানি চাউমিনটা বেশিই সেদ্ধ হয়ে গেছে। আসলে বুঝতে পারিনি, আমি অন্যদিকে কাজ করতে করতে একটু বেশি ফুটে গেছিলো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তবে এমনও সেদ্ধ যে খুব একটা বেশি হয়ে গেছে তেমন না, হয়তো আর দুটো মিনিট আগে কি পাঁচটা মিনিট আগে নামালে হয়ে যেত, ব্যাস এইরকমই। আর গত কয়েকদিন ধরে আমি আপনাদের সাথে আমার ডেলি ব্লগের কোনোই ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটাও না খুব একটা ভালো ছিল না আর সব কিছু ঠিকঠাকও লাগছিল না আমাকে, তো সেই জন্য কয়েকদিন ধরেই আমি বন্ধ রেখেছিলাম। তো এখন ভাবলাম যে আবার আমি আপনাদের সাথে আমার ডেলি ব্লগ শেয়ার করব। আর আমার যে হেলথ ইস্যুটা বা শারীরিক একটু অসুবিধে হচ্ছে সেটা এখনও পর্যন্ত কিন্তু ঠিক হলো না। তো যাই হোক, ওরকমভাবেই যতটা পারা যায় করি। আর এদিকে মেয়েকে স্কুলে মানে পাঠিয়ে দিয়েছি, এখন তো ওদের গাড়িও দিয়ে দিয়েছে, মানে বাস দিয়েছে। তো ওর পাপাই যাচ্ছে তুলতে, কারণ বাড়ি থেকে একটু দূরে আর কি যেতে হয়, আমার পক্ষে যাওয়াটা একটু টাফ হয়ে যাবে। তো যখন আছে ওর পাপা যাক, তারপরে দেখা যাবে কি হবে না হবে। আর মেয়েকে না স্কুল পাঠিয়ে আমি একটুখানি চাটা খেয়ে নিয়েছিলাম। তো তারপর আজকে আমি একটুখানি বাড়ির কাজগুলো আগেই ভাবছি করে নেব, কারণ কি দিদি, আমাদের যে কাজের দিদি আর কি, সেই দিদি গত কয়েকদিন ধরে আসেনি আর কি, দুদিন তিন দিন ধরে আসেনি। আসলে তার যে ছেলে আর কি, ছেলেটা আইসিইউতে হসপিটালে ভর্তি আছে। তো ভগবানের কাছে প্রে করি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটু প্রবলেম আছে শারীরিক আর কি ছেলেটার।
তো সেই জন্য না আগেই ঘর টরগুলো মুছে নেবো, কারণ ঘরটা না মুছলে পরে এটা কেমন যেন লাগে। একবার বেশ সুন্দর করে মোছা হয়ে গেলে দেখবেন মনটাও বেশ ফুরফুরে লাগে। আর এমনিতেও তো ডিপ ক্লিনটা খুব একটা হয় না, ওই বেডের নিচে বা ঘরের কোণে কোণে বা সুন্দর করে একটা ঝাড়ু দেওয়া। দেখবেন নিজেরা ঘরের কাজ করা আর হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাজ করানো অনেক কিন্তু পার্থক্য। নিজের বাড়ি ঘর যতটা সুন্দর করে আমরা নিজেরা করব ততটা কিন্তু আর কেউ করবে না। হয়তো আমি আমার বাড়িতে পাপোশটা তুলেই ঘরটা মুছবো বা ঝাড়ু দেবো, বা প্রতিটা কোণে কোণে হয়তো সুন্দর করে করব, বা কোথাও একটুখানি দাগ লেগে থাকলে সেটাকে একটুখানি ভালো করে পরিষ্কার করব। মানে নিজের বাড়ির প্রতি একটা যে মায়া মমতা থাকে সেটা কিন্তু অন্যের থাকবে না। তো সেই জন্য আমার মনে হয় যে মাঝে মাঝে একটুখানি দরকার ঘরটর মোছাটাও একটু নিজেদের দরকার। তো আমি না সেই জন্য সকালবেলাটা কিন্তু খুব সুন্দর করে ঝাড়ুটা দিয়ে দিই। আর তার থেকেও বড় কথা, সকালে যতটা না ভালো করে আমি দিই, কারণ আমার তো একটু কোমরের ব্যথা থাকে, সকালবেলাটা এতটা ঝুঁকে ঝুঁকে পারি না, আমি আরও একবার ওই সন্ধ্যের আগেটা ঝাড়ুটা একবার দিয়ে দিই, কিংবা মেয়েকে মাঠ নিয়ে গেলে তার আগে ওই একবার ভালো করে ঝাড়ুটা বেশ দিয়ে দিই। আমার তো বাড়ির কাজ করতে বেশ ভালোই লাগে, তবে তখনই আমাকে খুব খারাপ লাগে যখন আমার শারীরিক কোনো প্রবলেম হয় তখন। না হলে সারা দিন আমি কাজ করতে দিলে আমি সারা দিনও কাজ করতে পারবো, কোনো অসুবিধে নেই। আগামীকাল থেকে পাঁচ দিন পর্যন্ত আমাদের বাড়িতে এখন চলবে শুধুই নিরামিষ। আর আজকেই যা আমিষ টামিষ আমরা একটু খেয়ে নেব, বাদ বাকি এখন আর খাবো না। একদম সেই মঙ্গলবার দিন গিয়ে আমিষ খাওয়া হবে, কারণ বাড়িতে মানে দেশের বাড়িতে ওখানে পুজো হবে আর কি, সেই জন্য। সমস্ত কাজকর্ম ওইদিকে হয়ে গেছে। আর ওখানে এখনও ভাগ্নিরা ঘুমোচ্ছে, তো ঘুমোচ্ছে ওরা ঘুমোক। আর আমি চলে এসেছি এদিকে জামা কাপড়ও কাচবো, আর কিছু জুতো ছিল সেই জুতোগুলোকে একটু ধোয়ার ছিল। শুধু এই জুতোগুলো তো আজকেই ধুয়েছি, এখনও কয়েক জোড়া আছে, সেগুলো থাক, আগামীকাল কিংবা হয়তো তারপরে আবার ধুয়ে দেব। পুজো টুজো সব হয়ে গেছে, এদিকে পুজো করেই একদম তাড়াতাড়ি করে নেমে এসেছি রান্না করতে। আর আজকে মাটন হয়েছিল, শাক ভাজা, পটল ভাজা, আর হয়েছিল চিকেন। চিকেনটা এই কারণেই, কারণ মাটন তিন চারজন খান না, তো তাদের জন্য আমাকে চিকেন করতে হয়েছিল। যদিও বা আর সমস্ত রান্নার ভিডিও করা হয়নি আমার, কারণ আমার ফোনে চার্জ ছিল না, তো সেই জন্য আমার ভাগ্নিকে বলেছিলাম যে ফোনটা চার্জে বসিয়ে দাও, তো ও বসিয়ে রেখেছিলো, ওপরেই ফোনটা ছিল।
আজকে দিব্যা একটু তাড়াতাড়ি চলে এসেছে, চলে এসেছে না, আমরা নিয়ে এসেছি।
দেখো কি করেছে ঠাম্মি।
ঠাম্মি নয়, আজকে আমি পুজো করেছি। ওটা হাওয়াতে উড়েছে, আজকে আমি পুজো করেছি, ঠাম্মি না।
এখানে একটা না না
ভালো হয়ে গেছে, নিচে পড়েছে, ওই যে ধূপটা পড়েছে, ধূপের ধূপটা জ্বললে ওটা গুঁড়োটা পড়ে না। ফু দেবে না, ফু দেবে না,
তাহলে বসে গেছি,
না ওর উপরে কেন বসবে, সরে বসো।
কিছু আমি তো না
তাহলে সরো, আমি সেবা দেবো, সরো। তাহলে উল্টো পাল্টা করছো না। আমি ধূপটা জ্বালিয়ে দিচ্ছি। ভাইকে একটা আপেল আছে দিতে পারো, কিংবা বাটার, ওখানে বাটার আছে দেখো, বাটার আর মিছরি দিতে পারো।
নইলে লাড্ডু দিতে পারি।
লাড্ডু তো আমি দিয়েছি সকালে আজকে।
খেয়ে নিয়েছো সেটা?
তুমি হ্যাঁ ভোগ তো খাওয়া হয়ে গেছে। তুমি একটা কাজ করো, ভাইকে তুমি, ইস ওটা পায়ে লাগালে ওই বাটিটা আর দেবে না, বাটিটা আমি ধোবো, রাখো এইদিকে রাখো।
আমি খেতে পারবো।
হ্যাঁ তুমি ইয়ে দাও, ওই যে কিশমিশ আছে, কিশমিশ বাটার পারবে না দিতে,
বাটার বাটার হ্যাঁ বাটার কতদিন ধরে দিচ্ছি, পারবো।
পারবে কি পারবে না ছেড়ে দাও। দেখি সোনা, ও সোনা, ভালো পড়েনি, এটা গরম না ওই জন্য অয়েল হয়ে গেছে। না না না, দিব্যার আজকে শরীর ভালো ছিল না, স্কুল থেকে ফোন এসেছিল যে স্কুলে আসুন, দিব্যার চেস্ট পেন হচ্ছে আর শ্বাস নিতে অসুবিধে হচ্ছে, আসলে অত্যাধিক গ্যাস হয়ে গেছিলো। আঙুলে করে দাও কেন, আঙুলে করে দিতে তো নেই,
তোকে আমাকে দিতে
একটা স্পুন নেবে কিংবা একটা বাতাসা নাও, সেটার মধ্যে লাগিয়ে দিতে হয়।
ঠিক আছে
ঠিক আছে, এখন দিয়ে দিয়েছো আর কি করবে, পায়ে লাগবে, সরো।
ঠিক আছে, আরেকটু দিয়ে দিই। পরে লাগ
আর না একটুই দেয় ভোগ, একটু দেয়, হ্যাঁ এত ভোগ দেয় না
ভোগ একটু দে, কিন্তু বাটার বেশি করে অয়েলি হয়ে গেছে।
তো হবেই তো অয়েল। আমি তো বললাম যেটা তুমি পারবে না সেটা করো না,
একটা
সব জিনিসের জেদ তো ভালো নয়।
কই সেটা কই
পাম্প খারাপ হয়ে গেছে আমাদের, জল একদম পাম্পে নেই। আমি এক বালতি ওর জন্য রেখেছিলাম, সেটাতেই ওকে স্নান করিয়েছি, সেই জন্য আর যে আমি আরেকবার গাটা ধোবো সেটা পাচ্ছি না করতে।
মা কই গো, সেটা কই?
ওই তো এই যে এখানে রেখেছি, নাহলে আমি সেবা দিয়ে দিতাম। ওকে বলতে বলতে যতটা দেরি হয় না, আমার অনেক তাড়াতাড়ি সেবা হয়ে যেত। খেলনাটা সরিয়ে দে, দিয়ে ভাইকে সেবা দে।
এই তারা
আস্তে করে রাখ।
আসল বছর খাও দেখি গো
বেটু সেবা দিচ্ছে, দিক, আমি জামা কাপড়গুলো তুলে নিই। আজকে সেই যে পৌনে চারটার সময় উঠেছি, পৌনে চারটার থেকে উঠে এখন বাজে একটা পনেরো কুড়ি, হ্যাঁ না সরি একটা পঁচিশ বাজে, মোবাইলে টাইমটা দেখলাম। এখনও পর্যন্ত কিছু খাওয়ার সময় হয়নি, শুধু এক কাপ চা করেছিলাম, রান্না করতে করতে খেয়েছি, ব্যাস ওটাই। দিব্যাকে স্কুল আনতে মানে রান্নাটা জাস্ট কমপ্লিট করেছি, উপরে এসেছি দুধটা গরম করব বলে, তো দুধটা বসিয়েছি, দেখছি ছটা মিসড কল। এবার স্কুল থেকে আমি সাথে সাথে ফোন করলাম, তো জানতে পারলাম যে দিব্যার চেস্ট পেন হচ্ছে, সাথে একটু শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, মানে অ্যাসিড হয়ে গেছিলো, আমি বুঝতেই পেরেছি। তো স্কুল থেকে বললো এসে নিয়ে যান। এবার সেই রেডি হলাম, সাথে সাথে গাড়ি ছিল না, ওর পাপা নেই, ওর পাপাকে বললাম গাড়ি পাঠাও, সে ড্রাইভার পাঠালো, গাড়ি নিয়ে আসলো। তো নিজে রেডি হলাম, তার মাঝে দুধটা গরম করলাম। একটা টেনশন তো কাজ করেই, বারবার স্কুলে ফোন করছি কি হলো কি হলো কেমন আছে। তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম, দিয়ে এই জাস্ট একটু আগে বাড়ি এসেছি। বাড়ি এসে পাম্প তো খারাপ হয়ে গেছে বললাম, জলও নেই, আমি একটা বড় বালতির জল ওর জন্য রেখে দিয়েই গেছিলাম সকালবেলা। তো সেইটাতে স্নান করালাম, আর বেটু স্নান মানে স্নান টান করে গোপুসোনাকে এখন সেবা দিচ্ছে।
আসলে গতকালকেও আমাদের মাংস হয়েছিল, তো চিকেনটা না রাত্রেবেলাও একটুখানি বেশি হয়ে গেছিলো বলে রাত্রেও করা হয়েছিল, দিনের বেলাও খেয়েছে সাথে রাত্রেও খেয়েছে। তো আমি ওকে বললাম দুধ খাচ্ছিস দুধ দিয়ে রুটি খা, আর তুই চিকেনটা খাবি না। তো প্রথমে বললো যে হ্যাঁ আমি দুধ রুটি খাবো। দিয়ে দুধ রুটিটা যেই খাওয়া হয়ে গেছে অমনি আমার পাত থেকে চিকেনটা মানে ছাড়িয়ে নিচ্ছে যে না আমাকে চিকেন দাও, আমি দু পিস চিকেন খাবো। আসলে ছোটো বাচ্চা তো, ও মানে ওর খেতে ইচ্ছে করলো আর কি, তো সেই জন্য ও খেয়ে নিয়েছিল, আর ওটাতেই ওর অ্যাসিড হয়ে গেছে আমি বুঝতে পারছি। আর এইদিকে একটু পড়তে বসিয়েছি, আর এখন ছাদের থেকে জামা কাপড়গুলো এনেও রেখেছি, পাট করব, ও এদিকে পড়ুক। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই প্রচণ্ড গরমে জল বেশি করে খান, লাইট খাবার খাবেন।